এই আন্দোলন বা এই বিপ্লব পরবর্তী সময়ে আমাদেরকে সর্বোচ্চভাবে নিজেদের নিজেদের স্কিলকে ডেভেলপ করতে হবে এবং নিজেদের তাজকিয়াকে আরো বেশি পরিশুদ্ধ করতে হবে।
দর্শক, রাজধানীর রামপুরা থানার আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর
এবং আপনাদের সকলকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি।
কর্মী সভা, সেই কর্মী সভায় আজকে উপস্থিত আপনাদের দেখানোর জন্য।
আসসালামু আলাইকুম।
আঠাইশে অক্টোবর লগি বৈঠা দিয়ে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী বাহিনীকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, এরপরে তারা ছেড়ে দেয়নি। দুই হাজার নয় সালে তারা এই দেশের সেনাপ্রধানের সেনা কর্মকর্তাদের সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে বিডিআর বিদ্রোহভাবে হত্যা করেছে। সম্মান।
স্বাধীন সার্ববাংলা সার্বভৌম বাংলাদেশের প্রতিষ্ঠা করতে চাই। এই জন্য আমরা সবাই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে একটি স্বাধীন সার্বভৌম সোনার বাংলা প্রতিষ্ঠার জন্য আমরা শপথ গ্রহণ করি। সেই সাথে আজকে বাংলাদেশে আমরা যেখানে যাই সেখানে মানুষের একটাই কথা, সকল দল দেখা শেষ, এখন জামাত ইসলামীর বাংলাদেশ।
আমরা আমাদের এই তরুণ ভাইদের জীবনের বিনিময়ে যে নতুন স্বাধীনতা অর্জন করেছি, আগামী দিনে আমাদের এই কর্মী বাহিনীদেরকে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য প্রস্তুত থাকতে হবে। ওরা ভেবেছে নতুন করে আবার নতুন কোন ষড়যন্ত্রে লিপ্ত হয়ে এদেশের এই স্বাধীনতা ভুলুণ্ঠিত করবে। আমরা আমাদের জীবনের বিনিময় হলেও এই স্বাধীনতা পুনরুদ্ধার রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে অর্জিত হয়েছে, আমরা তা রক্ষা করব।
হচ্ছেন আমাদের ফজলে আহমেদ ফজলু ভাই। ভাইয়ের নেতৃত্বে আমরা বাইশ নম্বর ওয়ার্ডে একটা বড় পরিবর্তন আনতে চাই। সেটা হচ্ছে মানুষের সাথে মানুষের কোনো শত্রুতা থাকবে না, সকলেই মানবতার বন্ধু হবেন। সেই মানবতার বন্ধু এমনি এমনি হয় না, এটা আমাদেরকে প্রেক্ষাপট তৈরি করতে হয়, নিজেদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হয়। সেই প্রস্তুতির প্রধান উপাদান হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জমিনে পাঠিয়েছেন তার প্রদত্ত জ্ঞান দ্বারা যদি আমরা প্রস্তুতি গ্রহণ করি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দ্বারা যদি আমরা সেই প্রস্তুতিকে শানিত করি, তাহলে আমাদের এই সমাজ সোনায় সোহাগায় পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তার
এক সময়
বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, এই ধরনের প্রপাগান্ডা খুব প্রচারভাবে আমাদের সুশীল সমাজবৃন্দ পত্রপত্রিকা করেছিল। এখন দেখা যাচ্ছে যে গত ছাব্বিশ ষোলোই ডিসেম্বর আমাদের প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রী একটা টুইট করেছেন, সেখানে কি বলেছেন আমার মনে হয় আপনারা সবাই এটা জানেন। সে বাংলাদেশ নামটাকেই স্মরণ করে নাই। পাকিস্তানি বাহিনী ভারতের বাহিনীর কাছে কি করেছেন? আত্মসমর্পণ করেছেন। অর্থাৎ আমাদের এই দেশটাকে তারা তাদের এইট সিস্টার বানানোর পায়তারা করেছিলেন, তার জন্যই তিলে তিলে প্রশিক্ষিত করেছেন আমাদের সেই পতিত স্বৈরাচারী সরকার শেখ হাসিনাকে। এই জন্য তারা মাঝে মাঝে মুখ্যমন্ত্রী হিসাবে শেখ হাসিনাকে উল্লেখ করতেন। বুঝতে পেরেছেন? অতএব এই দেশটার যদি স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকে, একমাত্র জামাত ইসলামী সেই সংগঠন, যেই সংগঠনের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকবে ইনশাআল্লাহ।
ভারত সরকার আওয়ামী লীগের কাঁধে ভর করে স্বাধীনতার এই অতন্ত্র প্রহরী দলকে তারা নানানভাবে নির্যাতন করে, নিষ্পেষণ করে আমাদেরকে দীর্ঘ সতেরো বছর তারা আমাদেরকে শোষণ করেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদেরকে বলা হয়েছে জামাত বিএনপি যদি ক্ষমতায় আসে এই দেশ পাকিস্তান হবে। পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি পাকিস্তান নিজেই বাংলাদেশ হওয়ার স্লোগান দিয়েছে, ভারতের জনগণ বাংলাদেশ হওয়ার স্লোগান দিয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা বলেছি আওয়ামী লীগ হচ্ছে ভারতের দালাল, আর তারা আমাদেরকে বলেছে আমরা নাকি পাকিস্তানের দালাল। সতেরো বছরের নির্যাতন সহ্য করার পরেও এই দলের কোন নেতা কর্মী পাকিস্তানে পালিয়ে যায়নি, কিন্তু পঁয়তাল্লিশ মিনিটের ব্যবধানে যাদেরকে আমরা ভারতের দালাল বলেছিলাম তারা ভারতে পালিয়ে গিয়েছে। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই কর্মী সম্মেলন রামপুরাবাসীকে মেসেজ দিচ্ছে, আসুন আমরা অনেক মন্ত্রতন্ত্র দেখেছি, মানব রচিত মতবাদ দিয়ে দেশ পরিচালনা করে চুয়ান্ন বছরে আমরা দেখেছি আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, আমাদের অর্থনৈতিক মুক্তি হয় নাই, আমাদের মুখের ভাষা কেড়ে নিয়ে আমাদেরকে তারা দমিয়ে রেখে আজীবন শাসন করার যে ষড়যন্ত্র করেছিল সেটা আজকে ভুলণ্ডিত হয়েছে।
আওয়ামী লীগের বন্ধুদেরকে বলতে চাই, পালিয়ে যাওয়া বউ নিয়ে সংসার করা যেমন একজন পুরুষের জন্য লজ্জা, পালিয়ে যাওয়া নেত্রীর পক্ষে কথা বলা তার চেয়ে বেশি লজ্জা।
আমরা দেখেছি শেখ মুজিবুর রহমান যে গুমের ইতিহাস, খুনের ইতিহাস, দুর্ভিক্ষের ইতিহাস, রাজনীতিবিদদের চল্লিশ লক্ষ নেতাকর্মীকে হত্যার ইতিহাস এবং বাংলাদেশকে বুখানাঙ্গা জাতিতে পরিণত করেছিল। আবার তার কন্যা সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা গোটা বাংলাদেশকে দুর্নীতি, সন্ত্রাস, অপরাজনীতি, অপসংস্কৃতি এবং ক্ষমতায় থাকার জন্যেই ভারতের কাছে বন্ধক রাখতে সেই বাধ্য হয়েছে। আর এদেশের জনগণ এক এক করে এই আন্দোলনের উপরে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপরে কি নির্মম নির্যাতন চালানো হয়েছিল বাংলাদেশের জনগণ তার সাক্ষী। কোরআন পড়ার অপরাধে, মসজিদে নামাজ পড়ার অপরাধে, বোরকা পড়ার অপরাধে তাদেরকে নির্যাতন করা হয়েছে, মাসের পর মাস গ্রেপ্তার করে রাখা হয়েছে। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বার জন্যে যারা প্রচেষ্টা চালিয়েছিলেন, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ এগারো জন শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করেছে। সাতান্ন জন বিডিআরের চৌকস সেনা সদস্যকে আওয়ামী লীগ হত্যা করেছে। সেই শাপলা চত্বরকে গণহত্যা চালিয়ে গোটা শাপলা চত্বরকে লালে লাল করে দিয়েছে। সুতরাং এত কিছুর পরেও সর্বশেষ বাংলাদেশ জামায়াতে ইসলামী আর ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার উদ্যোগ গ্রহণ যখন আওয়ামী লীগ করেছিল, তখন এই দেশের মানুষ, আমাদের বোনেরা, শিশুরা, বৃদ্ধরা রাজপথে নেমে এসে আওয়ামী লীগকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে। সুতরাং আওয়ামী লীগের অপরাধ, তারা কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল। আওয়ামী লীগের উপরে এত অভিশাপ, তারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের জানাজা পড়তে দেয় নাই, তাদের উপরে আল্লাহর গজব পড়েছিল। এই জন্যেই যারা ক্ষমতাধর তারা এখন কলা গাছের নিচে মাথা ঢুকায়, তারা এখন জঙ্গলে আশ্রয় নেয়। কিন্তু আল্লাহর ঘোষণা, জমিনকে আল্লাহ অপরাধীদের জন্য সংকীর্ণ করে দিয়েছেন।
শক্তিশালী হওয়ার সুযোগ করে দেওয়া, এটা সেই ধরনের তথাকথিত ভঙ্গুর কোনো আন্দোলন ছিল না।
এই আন্দোলন আমাদের শিশু, কিশোর, তরুণ, যুবা, ছাত্র, শ্রমিক সবাই মিলেই আমরা করেছি, কিন্তু আন্দোলনের মূল উদ্যোক্তা ছিল ছাত্র সমাজ। তারা এদেশের গণমানুষের ভাষা বুঝতে পেরেছিল, সমস্যা বুঝতে পেরেছিল। তারা জানত বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা হচ্ছে তারা খাইতে পারুক অথবা না পারুক, তারা অন্তত স্বাধীনভাবে চলতে চায়, কথা বলতে চায়, তাদের স্বাধীনতা যাতে কেউ কেড়ে না নেয় এই ব্যাপারে তারা সোচ্চার ছিল। সেজন্য জনগণের ভাষা বুঝতে পেরে ছাত্র সমাজ তারা সেই দাবি তুলেছিল, we want justice. তারা জাস্টিসের কথা বলেছিল কারণ তারা জানতো বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ইনজাস্টিসের শিকার, কোথাও কোনো ন্যায় বিচার ছিল না। Might is right.
এই রামপুরাতে বিগত উনিশে আগস্ট আমি যেখানে দাঁড়িয়ে এবং আমার ডান পাশের অ্যাভিনিউ, বাম পাশের অ্যাভিনিউ, সেই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের দোসররা আমাদের ভাইদেরকে গুলি করে, আমাদের সন্তানদেরকে গুলি করে শহীদ করেছে এবং আহত করেছে। এই জায়গার স্মৃতি ধরে রাখার জন্য আমাদের এই প্রচেষ্টা, আমাদের এই কর্মী সম্মেলন। আমরা শুরু থেকে শহীদ এবং আহত পরিবারের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। এই জায়গাতেই আমাদের শহীদ হাফেজ মুসলিউদ্দিন শহীদ হয়েছে, এই জায়গাতেই আমাদের এহসান শহীদ হয়েছে, আমাদের নয় বছরের শিশু শহীদ হয়েছে এই জায়গায়। সম্মানিত ভাইয়েরা, জুলাই আগস্ট বিপ্লবের উত্তরসূরি আমরা, আমাদেরকে আর ভয় দেখাবেন না। আমরা শিখে গেছি কিভাবে রক্ত দিতে হয়, রক্ত আমরা দিয়েছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, এই রামপুরা থেকে সন্ত্রাস নির্মূলের জন্য, চাঁদাবাজি নির্মূলের জন্য, মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য প্রয়োজনে রামপুরাবাসী আরো রক্ত দিবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা যে কষ্ট করে ধৈর্য ধরে আমাদের এই কর্মী সম্মেলনে অংশ নিয়েছেন।